নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে আবার হাজির হয়ে গেছি নতুন এক ধরনের রেসিপি নিয়ে, পাবদা মাছের বেগুন দিয়ে ঝোল। একদম সিম্পল, খেতে কিন্তু অসাধারণ। পাবদা মাছ অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার বানিয়ে দেখুন। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। 4 পিস পাবদা মাছ নিয়েছি আর বেগুনগুলো লম্বা করে কেটে নিয়েছি, টমেটো, ধনেপাতা আর আদা বাটা নিয়েছি আর জিরার গুঁড়ো। চলুন তাহলে মশলাটা বানিয়ে নিই। 1 চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের থেকে কম একটু ধনের গুঁড়ো, হলুদ, লবণ আর দিয়ে দেবো সামান্য একটু চিনি দিয়ে জল দিয়ে আর আদা বাটা দিয়ে এই সুন্দর একটা পেস্ট আমি বানিয়ে রেখে দেবো।
পাবদা মাছে নুন আর হলুদ দিয়ে সাদা তেল দিয়ে ভালো করে মাছগুলো মাখিয়ে রাখবো। সাদা তেল বা সর্ষের তেল দুটোর মধ্যে যে কোনো একটা দিতেই পারেন। সাদা তেল দিয়ে বা তেল দিলে কিন্তু মাছ ফাটে না, তেলের মধ্যে দিলে অনেক সময় ফাটে, পাবদা মাছ কিন্তু বিশেষ সেটা ফাটবে না। কড়াইতে সাদা তেল দিয়েছি, আমি সাদা তেলে রান্না করছি, কেউ চাইলে সর্ষের তেলও এটা ব্যবহার করতে পারেন। সাদা তেল গরম হয়ে গেলে আমি মাছগুলো সুন্দরভাবে এপিট ওপিট লাল লাল করে ভেজে নেব। অনেক সময় পাবদা মাছ কিন্তু বিভৎস ফাটে, তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু ভাজার চেষ্টা করবেন। এপিট ওপিট লাল লাল করে ভাজা হয়ে গেছে পাবদা মাছ, দেখতেই পাচ্ছেন। এবার আমি মাছগুলো তুলে সাইডে রেখে দেবো। এইভাবে প্রত্যেকটা মাছ ভেজে নিয়েছি। এরপরে ওই তেলে বেগুনগুলো যে কেটে রেখেছিলাম, বেগুনগুলো লাল লাল করে এপিট ওপিট ভেজে তুলে নেব। বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো একটা পাত্রে নামিয়ে নেব। তেলে জিরা আর কালো জিরা ফোড়ন দেব। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি একটা গোটা টমেটো কুচি দিয়ে দিয়েছি। টমেটো কুচি দেওয়ার পর একটু নাড়াচাড়া দেবো এবং টমেটোটা নরম হওয়া পর্যন্ত ছেড়ে দেবো। বেশ টমেটোটা একটু নরম হয়ে গেলে আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটাও কিন্তু এই টমেটোমের ভেতরে দিয়ে দেবো। আর সামান্য একটু জল দিয়েছিলাম বাটিটা ধুয়ে। মশলাটা ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছেড়ে দেয়। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল আপনাদের পছন্দ মতন কম বেশি এখানে দেবেন। মশলাটা থেকে তেল ছেড়ে দিলেই আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। যেই ঝোলটা বেশ সুন্দরভাবে ফুটে উঠলে মাছ আর যে বেগুন ভেজে রেখেছিলাম সেটাও এর ভেতরে দিয়ে দেবো। নাড়াচাড়া দিয়ে যদি লবণ প্রয়োজন হয় একটু লবণ দিতে পারেন। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবার এটা ফুটতে দেবো। ব্যাস রেডি হয়ে যাবে আমার এই পাবদা মাছের বেগুন দিয়ে ঝোল। অসাধারণ খেতে, গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার রেসিপিটা ট্রাই করে দেখতেই পারেন। তারপরে ঢাকনা খুলে ধনেপাতা দিয়ে নামিয়ে রেডি হয়ে যাবে আমার এই পাবদা মাছ বেগুন দিয়ে ঝোল। বন্ধুরা, নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যাবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। নতুন ধরনের এক রেসিপি নিয়ে কেমন হয়েছে অবশ্যই করে কমেন্ট করে।